ভালো।
আচ্ছা জানতে চাচ্ছিলাম জামায়াত ইসলাম সহ কিছু দল পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে কিছু জানেন আপনি জানেন না হাসিনার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন কোন আমলটা ভালো দেখতেছেন
না তো। আমি তো আগেই ভালো দেখছিলাম।
আগে ভালো দেখছিলেন এখন বর্তমানে কোন কারণে খারাপ দেখতেছেন
কোন কারণে খারাপ দেখতেছি বলতে দেখা যাচ্ছে যে আগের থেকে এখন সহিংসতা বেশি বা- বেড়ে গেছে গা।
সন্ত্রাসী বেড়ে গেছে। আচ্ছা, এই সন্ত্রাস দমন করতে পারবে আগামীতে কোন দল ক্ষমতায় গেলে?
এখন দাদা সবার মাথাতে কালো চুল, কে আসে ভালো করবে কে খারাপ করবে এখন তো আর আমরা এটা বলতে পারতেছি না।
যে আপনার ব্যক্তিগত মতামত এটা থাকে না মানুষের যে এটা হইতে পারে?
এখন তো আমরা তো জামাতও তো দেখলাম, BNP রও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, তো নির্বাচনে যদি আবার জামাত যদি আসে হয়তো বা ভালো হইতে পারে।
জামাত আসলে ভালো হইতে পারে।
হইতে পারে, যেহেতু দুইটা
আমি তো বিশ্বাস করি না জামাত আসলে ভালো করতে পারবে।
এটা সবার মনের ব্যক্তিগত ব্যাপার, যার যার যেটা ভালো লাগে সেটাই ভালো বলতে পারে।
দেখ, আপনার আত্মবিশ্বাস জামাত আসলে ভালো হয়।
ভালো হইতে পারে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে আপনি উত্তর দেন ভালো আছেন আপনি আপনি কোন এলাকার ভোটার?
হ্যাঁ ভালো আছি। আমি দেশের।
কোন জায়গা?
কুড়িগ্রাম
কুড়িগ্রাম। আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম জামায়াত ইসলাম সহ অন্যান্য দল পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, পিয়ার পদ্ধতি নির্বাচন কি জানেন?
পিওর পদ্ধতি আরা বুঝি না, পিওর পদ্ধতি কি?
বোঝেন না।
বুঝি না।
হাসিনার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে ভালো ছিলাম।
আগেই ভালো ছিলেন, এখন খারাপ আছেন কোন কারণে?
কোন কারণে দেশে তো এখন মনে করো আরো অভাব অনটন বেশি।
অবমানন বেশি।
বেশি
আচ্ছা, আগামীতে কোন দল ক্ষমতায় গেলে এই অবমানন কাটাইতে পারবে বলে মনে করেন?
এখন তো ক্ষমতা তো জামাত গেলে ভালো হয়।
কেন জামাত গেলে ভালো হয়?
ইসলামিক দল, ইসলামিক দিয়া দেশ চলবো।
ইসলামী দলের জন্য, ইসলামী দলকে অবমানন কাটাইতে পারবে, দেশ ভালোভাবে চালাইতে পারবে?
পারবো কি পারবো না জানি না, কিন্তু একবার মানে দেখা লাগতো, সবাই তো তো দেখ- দেখছি, একবার ইসলামী দল দেখি।
মানে আপনার মনের ইচ্ছা জামাত ক্ষমতায় যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থাক, ধন্যবাদ আপনাকে। করতেছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
আমি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের।
জি জি।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম যদি আপনি দেশের নাগরিক একজন সম্মানিত ভোটার, সামনে নির্বাচনে জামায়াত ইসলাম পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, এই ব্যাপারে কিছু জানেন আপনি?
জি না, জি না, আমি দেশে থাকি না, আমি এগুলো কিছু জানিও না।
আপনাদের বাংলাদেশের মধ্যে আছেন, থাকেন না
না তারপরও এখানে তো মনে হয় যে কোনো কর্ম করে খাই এই হিসেবে থাকি।
আচ্ছা, যাই হোক, বুঝতে পারছি। আচ্ছা আ- বুঝতে পারছি। হাসিনার আমলে ভালো চলছে দেশ না এখন ভালো চলতেছে?
আমি তো মনে হয় যে কোনো রাজনীতি করি না, কথা বলেন না না সেই কথা জি।
রাজনীতির বিষয় না, আপনি তো বাজার করেন, আপনারা তো দেখেন, খবর খবর দেখেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি দেখেন, এটা তো বলতে পারেন। রাজনীতির বিষয় তো আমরা আলোচনা করতেছি না।
এখন মনে হয় যে হাসিনা সরকার ছিল, এখন মনে হয় যে দেশ ভালোই চলতো, এখন মনে হয় যে এই মানে দেশে মনে হয় যে অত্যাচার অন্যায় বেশি হচ্ছে আর কি।
বেশি হইতেছে, এটাই তো জানতে হবে কি হচ্ছে কি, এটা জানতে হবে না।
জি জি।
আচ্ছা, তারপর আরেকটা প্রশ্ন, সামনে তো BNP আছে আর জামায়াত সহ অন্যান্য ইসলামী দল আছে, কোন দল ক্ষমতায় গেলে এই সমস্ত সমস্যা কাটায় উঠতে পারবে বলে মনে করেন?
এখন কোন দল মনে করেন যে এখন
আপনার মতামত দেন, কোনো দল বা বলবার দরকার নেই, আপনার মতামতটা দেন যে আপনার একটা সাধারণ চিন্তা ভাবনা বলেন।
সেই সেই কথা বলতেছি এখন মনে করেন যে যে দলই আসুক আমাদের আজও কর্ম করে খাওয়াবে কালও কর্ম করে খাওয়াবে বুঝুন নাই আমাদের হিসাব হলো এটা
ব্যক্তিগতভাবে চিন্তা করেন নাই?
না না না।
ধন্যবাদ।